আপনারা দেখতে পাচ্ছেন দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদ। এই মসজিদটি ঐতিহাসিক একটি মসজিদ, বর্তমানে সংস্কার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কারুকাজ। এখানে বেশ কিছু কবর দেখতে পাচ্ছি। এটি মসজিদের পিছন সাইড। চমৎকার লাইটিং করা আছে। সন্ধ্যার সময় আসলে মসজিদটি চমৎকার লাইট উপভোগ করা যায়। আমরা দেখতে পাচ্ছি যে মসজিদটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এই মুহূর্তে। পাশেই কিন্তু নতুন আরেকটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আমাদের যেসব স্থানে পুরনো স্থাপনাকে টিকিয়ে রাখার সুযোগ আছে, অবশ্যই সেই সুযোগটি কিন্তু নেওয়া উচিত। হ্যাঁ, দেখুন এখানে স্থান আছে, তাই আরেকটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করা হয়েছে। পাশে কিন্তু পুরনো হ্যাঁ ঐতিহ্যবাহী মসজিদটিও রক্ষা করা হয়েছে সুন্দরভাবে। এই মসজিদটি একেবারে খোলামেলা, বড় বড় গ্লাস, আলো বাতাসের কোনো অভাব নেই, প্রচুর আলো বাতাস রয়েছে। চমৎকার, খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি মসজিদ। আচ্ছা, এক মিনিট।